নমস্কার সবাইকে Gurukul Physics Academy-তে স্বাগত। তো আজকে আমরা নতুন একটা অধ্যায় শুরু করব, যেটা হচ্ছে কি তাপ, বা যেটাকে বলে ইংরেজিতে heat। তো তো আমরা আগে শেষ করলাম কি কার্যক্ষমতা ও শক্তি। যদি কেউ না দেখে থাকো বা মিস করে যাও তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিও, কার্যক্ষমতা শক্তি। নেক্সট আমরা আজকে দেখবো তাপ। তো প্রথমেই তাপ বলতে গেলে আমরা যে জিনিসটা বুঝি, মানে তাপ কি, যদি আমরা কেউ নতুন কেউ ক্লাস করে বা নতুন কেউ জানে না, হয়তো এইট নাইন টেন সে যেই ক্লাসেই পড়ুক বা বয়স্ক হোক বৃদ্ধ হোক বা যেই এজই হোক, তো তাপ বলতে কি বোঝায় অ্যাকচুয়ালি? তাপ হলো কি এক প্রকার মেনলি শক্তি, যেটা কি হয় উচ্চ তাপমাত্রার কোনো বস্তু থেকে নিম্ন তাপমাত্রার বস্তু থেকে যায়। তাপ জিনিসটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি বা ভিজুয়ালাইজ করতে পারি সেটা সবাই দেখেছে বা সবাই জানে, সবাই ফিল করেছে। সেটা কি, আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আমরা সবাই শীতকালে যদি কেউ মানে স্নান স্নান করাটা খুব একটা প্রচুর একটা ভাইটাল জিনিস বা সব থেকে একটা বড় কাজ শীতকালে স্নান করাটা। তার কারণটা কি, শীতকালে এমনি ঠান্ডা লাগে, আর যখনই আমরা স্নান করতে যাই তখন কি হয়, মনে হচ্ছে জলটা যেন পুরো একবার সেই কনকনে ঠান্ডা এরকম টাইপের। সেই জন্য অনেকে কি করে না, কোনো কিছুতে করে একটা জল গরম করে নিল এবং ওই জলটা আস্তে আস্তে কি হলো, ওই ঠান্ডা জলটা মেশাতে থাকে। তো ঠান্ডা জলে যখন ওই গরম জলটা আস্তে আস্তে মেশাতে থাকে তখন কি হয় না, যখনই গরম জল জলটা যেটা আমরা দিচ্ছি আস্তে আস্তে ঢালা হলো, আমি এখানে অলরেডি ছবি এঁকে রেখেছি যাতে বোঝা যায় ইজিলি। এই যে এই ছবিটা, এই বালতিতে ঠান্ডা জল আছে, যখনই আমরা আস্তে আস্তে ওপর থেকে গরম জল দিচ্ছি, আস্তে আস্তে করে মেশাচ্ছি, তখন আমরা একটা দেখি না, হাত দিয়ে দেখি যে জলটা গরম হয়েছে কিনা, জলটা গরম হয়েছে কিনা, জলটা গরম হয়েছে কিনা। তো এতে কি হয় অ্যাকচুয়ালি, যখনই আমরা জলটা গরম জলটা এখানে দেই, জলটা যখনই পড়লো তখন তাপটা কি হলো, এই গরম জলটা থেকে ঠান্ডা জলে যাচ্ছে। তো এর ফলে কি হয়, এর ফলে হচ্ছে কি, ওই যে গরম যে ছিল জলটা, সেই গরম জলটা আস্তে আস্তে কি করলো, তাপটা বর্জন করে দিল বা তাপটা ত্যাগ করে দিল। আর ঠান্ডা জলটা যেটা নিচে ছিল সে কি করলো, গরম যে জলটা উপরে ছিল সেখান থেকে আস্তে আস্তে তাপটা গ্রহণ করতে লাগলো। আর এটাই হচ্ছে কি, আমরা যদি বিজ্ঞানের ভাষায় বলি, এটাই হচ্ছে কি ক্যালোরিমিতির মূল নীতি। কি না, ক্যালোরিমিতির মূলনীতি হলো কি না, কোনো বস্তু দ্বারা, সে যে কোনো বস্তু হতে পারে, হয় উষ্ণ হলে শীতল, যদি উষ্ণ বস্তু তাপ বর্জন করে তাহলে কি হবে, শীতল বস্তুটা তাপ গ্রহণ করবে। তাহলে মূল নীতিটা কি হলো না, উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু দ্বারা গৃহীত তাপ। এটাই হচ্ছে ক্যালোরিমিতির মূল নীতি। পরীক্ষায় অনেক সময় মানে বহুবার পরীক্ষায় আসে ক্যালোরিমিতির মূল নীতি কি। ক্যালোরিমিতির মূলনীতি প্রচুর পরীক্ষায় আসে এবং খুব ভাইটাল জিনিস। আর যেটা আমি বললাম অলরেডি সবাই আমরা জানি, মানে কেউ জানি না এমন নেই, খুব কম মানুষই পাওয়া যাবে যারা জানে না। তাহলে কি বললাম আমরা, উষ্ণ বস্তু কর্তৃক বা দ্বারা, যেটা ইচ্ছে, উষ্ণ বস্তু উষ্ণ বস্তু দ্বারা বর্জিত তাপ সমান কি হবে? উষ্ণ বস্তু তাপ বর্জন করলে কে গ্রহণ করবে? অবশ্যই শীতল বস্তু। শীতল বস্তু দ্বারা গৃহীত তাপ, দুটো কি হবে? সমান। তার কারণ কি আমি বলছি, অনেকগুলো আমি উদাহরণ আগে থেকে অলরেডি করে রেখেছি। আচ্ছা, আমি প্রথমটাই ধরি, এ পাশেরটায় ঠান্ডা জল আর গরম জল। তাহলে কি করছি আমরা, গরম জলটা যখন ঢালছি তখন কি হচ্ছে, এই উষ্ণ যে জলটা ছিল, গরম যে জলটা ছিল, এ কি করছে? তাপ বর্জন করছে যখনই মিশছে এর সঙ্গে। আর ঠান্ডা জলটা কি করছে? তাপ গ্রহণ করছে। এক নম্বর উদাহরণ। দেন তারপর উদাহরণটা আমরা দেখি। এখানে কি করছি আমরা, আমরা বলছি কি দুটো বা তিনটে, মানে একের বেশি, সোজা কোথায় একের বেশি, এখানে তিনটাই পাথর নিয়েছি, তিনটে পাথরেরই উষ্ণতা বিভিন্ন। কোনোটায় মানে হয়তো ধরলাম যে এক নম্বরে খুব বেশি, দু নম্বরে তার থেকে একটু কম, তিন নম্বরে তার থেকে আর একটু কম। তো এদের মধ্যে উষ্ণতার পার্থক্য হওয়ার জন্য কি হয় এদের মধ্যে, না যেখানে উষ্ণতা বেশি সেখান থেকে তাপ যেখানে কম সেখানে চলে যাবে। তার মানে কি হলো না, উষ্ণ জায়গা থেকে তাপটা শীতল জায়গার দিকে যাচ্ছে। আর ওটাই ক্যালোরিমিতির মূলনীতি ছিল যে উষ্ণ বস্তু কি করবে, তাপ বর্জন করবে, আর সেটা গ্রহণ করবে কে? শীতল বস্তু। এবং এরকম ভাবে হতে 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 মানে বলছি উষ্ণ বস্তু যেটা ছিল সে তাপ বর্জন করতে থাকলো, করতে থাকলো, করতে থাকলো, শীতল বস্তু যে ছিল সে তাপটা গ্রহণ করতে থাকলো, করতে থাকলো, করতে থাকলো। এবং একটা সময় পরে কি হবে, একটা সময় পরে কি হবে না, উষ্ণ বস্তুটা আর তাপ বর্জন করতে পারবে না, শীতল বস্তুটা তাপ গ্রহণ করতে পারবে না। আর সেটাকেই বলে কি ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য। তখন কি হয়ে যাবে না, সবগুলোর উষ্ণতা সেম হয়ে যাবে। আর তিন নম্বরটা একই উদাহরণ, জাস্ট বোঝানোর জন্য তিনটা আমি এক্সাম্পল দিয়েছি। তিন নম্বরটা একই, ধরলাম আমি এখানে কোনো একটা বাউল বা কোনো একটা বাটি আছে, সেখানে জল বা কিছু কোনো একটা লিকুইড আছে। এবার সেখানে কি করলাম, আমি একটা পাথরকে গরম করে বা একটা লোহাকে, যে কোনো ইচ্ছা হতে পারে, যেটা ইচ্ছা হতে পারে, গরম করে কি করলাম, ওই পাথরটাকে এই জলের ভিতরে ফেলে দিলাম। তখন কি হবে না, ওই পাথরটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। একই জিনিস, সবগুলোই ক্যালোরিমিতির মূলনীতি। পাথরটা ঠান্ডা হয়ে যাওয়া মানে কি, উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ, সেটা যা হবে, আর সেটা নেবে কে, এই যে জলটা আছে সেই শীতল বস্তুটা নেবে, শীতল বস্তু দ্বারা গৃহীত তাপ। আচ্ছা, আমরা এতক্ষণ যা কিছু বলছি যে ক্যালোরিমিতির মূল নীতিতে, যে উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ, শীতল বস্তু দ্বারা গৃহীত তাপ, এই যত সমস্ত গৃহীত হোক বা বর্জিত হোক, যে কোনো তাপ হোক, সেইগুলোকে আমরা বের করব কি করে? আমরা আমরা তো বলে দিচ্ছি হ্যাঁ যে এটা বর্জন করে দিল, ওটা গ্রহণ করে নিল, হ্যাঁ দুটো সমান হবে। কারণ হ্যাঁ অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে কোনো তাপ যেন বাইরে না চলে যায়, তাহলে এটা সমান হবে কিন্তু অবশ্যই।
আচ্ছা, তাহলে কি অপক্ষয় যেন কোনো রকম ভাবে না হয়, তাহলে কিন্তু এটা হবে, এটা কিন্তু একটা মূল পয়েন্ট, অন্য কোনো জায়গায় তাপ চলে গেলে হবে না। আচ্ছা, তা এবারে আমরা তাহলে বের করবো কি, এই যেক্ষুনি বললাম যে কোনো বস্তু তাপ গ্রহণ করছে না তাপ বর্জন করছে, সেটাকে আমরা মেজার করব কি দিয়ে। বলা তো খুবই সহজ যে হ্যাঁ, আমরা তো সবাই জানি যখন আমরা একটা মানে ঠান্ডা জলে গরম জল দিই, সবাই জানি আমরা যে হ্যাঁ জলটা গরম হয়ে যাচ্ছে, জলটা গরম হয়ে যাচ্ছে, সবাই জানি। কিন্তু কতটা গরম হবে, কতটা জল দিতে হবে, কতটা টেম্পারেচার উপরে উঠবে, সেগুলো কিন্তু আমরা জানি না। তো সেটা যদি আমরা মেজার করতে চাই বা যদি দেখতে চাই, সেটার সূত্র আছে। সেটা কি, কোনো বস্তু দ্বারা বা কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ, এটা তিনটে জিনিসের উপর নির্ভর করে। এটাকে বলা হয় কিউ দিয়ে আমি রিপ্রেজেন্ট করি, কিউ সমান এম এস টি। এম মানে হচ্ছে কি ভর, এস মানে হচ্ছে আপেক্ষিক তাপ, আর টি মানে হচ্ছে কি উষ্ণতার পার্থক্য। ভর, আপেক্ষিক তাপ, আর অনেক সময় আমি এই টিটাকে টি না লিখে আমি কি বলি অনেক সময় ডেল্টা টি বা ডিটি। এটা কি বলে তাপমাত্রা বা উষ্ণতার পার্থক্য। এখান থেকে প্রচুর অঙ্ক আসে, আমি অঙ্কটা আজকে করাবো না, আমি বেসিক জিনিসটা বলে দিই, নেক্সট ক্লাসে আমি কি করবো অঙ্কগুলো করাবো। আচ্ছা আচ্ছা এম এস ডেল টি, ভর, আপেক্ষিক তাপ ও উষ্ণতার পার্থক্য। এটা কেমন ভাবে পার্থক্য, এই যে তিনটে জিনিস বললাম এম এস আর ডেল টি বা উষ্ণতার পার্থক্য কেমন ভাবে ডিপেন্ড করে বা নির্ভর করে সেটা সংক্ষেপে বলে দিই। আচ্ছা, ভরের উপরে কেন ডিপেন্ড করবে? আমি আগের এক্সাম্পলটাই চলে যাই, বোঝা যাবে, ইজিলি বোঝা যাবে। আচ্ছা, আমি যদি এখানে এতটা ঠান্ডা জল রেখেছি, আমি ধরলাম আমি এক মগ গরম জল দিয়েছি, ঠিক আছে। এবারে আমি বললাম এই ঠান্ডা জলটা নিচে যেটা আছে আমি এটা চেঞ্জ করে আমি পুরো ভর্তি বালতি করে দিই তাহলে, বা যারা স্নান শীতকালে যারা ঠান্ডা জলে স্নান করে তারা বুঝতে পারবে যে আমি যদি হাফ হাফ বালতি ঠান্ডা জলে এক মগ গরম জল ঢেলে দিই, ঠিক আছে, আমি বললাম যে গরম হয়ে গেল। এবারে ঠান্ডা জলটা যদি যা ছিল তার ডবল করে দিই, তখন তো আর গরম হবে না ওই জলটাতে। তাহলে কি হচ্ছে, সেই জন্য ভর বা মাসটা হচ্ছে ডিপেন্ড করছে, বোঝা গেল কীরকম ভাবে মাসটা ডিপেন্ড করছে। আর আপেক্ষিক তো তাপ আমি তো আগেই বলেছি যে কিভাবে ডিপেন্ড করে যখন আমি পড়িয়েছিলাম আপেক্ষিক তাপ। কিন্তু আরেকটা যেটা বলিনি সেটা কি হচ্ছে উষ্ণতার পার্থক্য। আর এটা এখান থেকে ইজিলি বোঝা যাচ্ছে কিরকম ভাবে। আমি ধরলাম ঠান্ডা জল যেটা হাফ বালতি ছিল হাফ বালতি আছে, আমি জলটাকে সিক্সটি ডিগ্রিতে বা সেভেন্টি ডিগ্রিতে গরম করে ঢেলে দিয়েছি। দেখলাম যে ঠান্ডা জলটা গরম হচ্ছে না, ঠান্ডা জল মোটামুটি একটু গরম হয়েছে বাট গরম নয় ঠিক। এবারে যেটা আমি ষাট ডিগ্রিতে গরম করে ঢেলেছিলাম আমি একশো ডিগ্রিতে গরম করে ঢেলেছি, তখন দেখা যাবে না এবারে জলটা গরম হয়ে গেছে। তাহলে কিছু উষ্ণতার পার্থক্যের উপরে ডিপেন্ড করে, যত বেশি উষ্ণতার পার্থক্য হবে তত বেশি জিনিসটা ঠান্ডা জলটা গরম হবে, সেই জন্য উষ্ণতার পার্থক্য ডিপেন্ড করছে। তিনটে হলো এম, এস আর টি। আচ্ছা, এবারে একটা উদাহরণ দিয়ে দেখা যাক। কি উদাহরণ দিয়ে দেখা যাক? ধরলাম এখানে একটা অবজেক্ট বা কোনো পাথরও বলতে পারি, পাথর আছে এখানে, এখানে একটা পাথর আছে, এর এই পাথরটার ভর এম ওয়ান, আপেক্ষিক তাপ এস ওয়ান, উষ্ণতা টি ওয়ান, ঠিক আছে। সেকেন্ড যেটা আছে আমি এক নম্বর ধরছি, সেকেন্ড যেটা আছে তার ভর এম টু, আপেক্ষিক তাপ এস টু আর উষ্ণতা টি টু, ঠিক আছে। এটা দু নম্বর। যে কোনো একটা আমি ধরে নিই, কম বেশি তো যে কোনোটা ধরতেই হবে। যদি টি ওয়ান সমান টি টু হয় তাহলে তো ইকুইলিব্রিয়ামে আছে, এরা ভারসাম্যে আছে, মানে কোনো দিক থেকে তাপ যাবেও না আর আসবেও না, নো চিন্তা, নো টেনশন, নো চিন্তা। কিন্তু প্রবলেমটা হবে কখন? প্রবলেমটা হবে তখনই কোনো একটা যখন বেশি হবে, যে কোনো একটা ধরে নিই T one greater than T two, তাহলে T one greater than T two যদি আমি ধরে নেই, তার মানে কি এক নম্বর যেটা পাথরটা আছে সেই পাথরটা বেশি গরম দ্বিতীয় নম্বর পাথরটার থেকে, তখন তাহলে সিনারিও কি হবে? এক নম্বর থেকে তাপ দু নম্বরে যাবে, তাই তো? কারণ আমরা প্রথমেই পড়েছি যেটা বেশি উষ্ণ বা গরম সেখান থেকে তাপ যাবে কোথায়? যার তাপমাত্রা বা উষ্ণতা কম। সেই জন্য কি যেহেতু টি ওয়ান বেশি সেই এক থেকে দুয়ে যাবে, বাস ক্লিয়ার, আর কিছু নেই। আচ্ছা, এবারে তাহলে আমরা কিউ ওয়ান দরকার নেই, কিউ ওয়ান দরকার নেই, এখানে দরকার নেই। আচ্ছা, তাহলে তাপ যাচ্ছে যাচ্ছে টি ওয়ান থেকে যাচ্ছে টি টু তে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে কি হবে, একটা সময় তো আসবে যেখানে কি হবে দুটোতেই দুটোই ইকুইলিব্রিয়ামে থাকছে, মানে এটা থেকে আর তাপ যাচ্ছে না, দিতে পারছে না, ও আর তাপ নিচ্ছে না, মানে এ আর গ্রহণ করছে না, ও আর বর্জন করছে না, এরকম তো কিছু সময় পরে হবে, হতে পারে দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট সামথিং। তো এটা তো মানে এটা তো সলিড, একটু সময় লাগবে। সেই জন্য কি তাহলে ধরলাম কিছু সময় পরে, যত সময় দরকার নেই কত সময়, কিছু সময় পরে কি হচ্ছে এরা ইকুইলিব্রিয়ামে এসেছে যখন দুজনেরই তাপমাত্রা কি টি। ইকুইলিব্রিয়াম মানে কি দুজনেরই তো একই হবে, তাই না? তা তখনই তো যদি একই হয় তাহলেই তো এপাশ থেকে যাবে না, আর ও মানে এও দেবে না ও নেবে না, এরকম টাইপের আর কি, মানে এও গ্রহণ করবে না ও বর্জন করবে না, এরকম টাইপের। কখন হবে? যখন টি হয়ে যাবে দুটোরই তাপমাত্রা। আচ্ছা, যদি টি তাপমাত্রা হয়ে যায় তাহলে উষ্ণতার পার্থক্য প্রথমটাতে কত? টি ওয়ান মাইনাস টি, তাই না?
কারণ বেশি ছিল সেখান থেকে কমেছে, তাই না? তাহলে এটা হবে। আর দু নম্বরটাতে উষ্ণতা পার্থক্য কত হবে? টি মাইনাস টি টু। আমরা সবসময় কি পজিটিভ করার চেষ্টা করবো, পজিটিভ করবো। তাহলে টিটা বেশি, সেই জন্য টি মাইনাস টি টু করেছি। আচ্ছা, আমরা এবার ক্যালোরিমিতির মূলনীতি লাগাবো। কি ক্যালোরিমিতির মূলনীতি কি ছিল? উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। আচ্ছা, কিউ ওয়ান আমি শর্টে লিখছি কারণ অত বড় লিখছি না, অনেক সময় যাবে। কিউ ওয়ান সমান কিউ টু, এটাই তো ছিল, এটাই তো বর্জিত তাপ সমান এটাই গৃহীত তাপ, সেটা শর্টে আমি লিখে দিয়েছি। আচ্ছা, এবারে মানটা লিখবো আমি। কিউ ওয়ান সমান কি হবে? এম এস টি। তাহলে কিউ ওয়ান জায়গায় কি হবে? এম ওয়ান এস ওয়ান, তাপমাত্রা পার্থক্য কত? টি ওয়ান মাইনাস টি সমান। দ্বিতীয়টার ক্ষেত্রে কত হবে? গৃহীত তাপ এম টু এস টু, পার্থক্য কত? টি মাইনাস টি টু। খুব ইম্পর্টেন্ট সূত্র, প্রচুর পড়ে এখান থেকে অঙ্ক। আর আরো একটা আছে, সেটা আমি বলবো, এখন বলবো না, হয়তো নেক্সট ক্লাসে হয়তো বলতে পারি। এখানে আরো একটা মডিফিকেশন হয়, সেটা পরে বলবো, আমি এখন বলছি না। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা কি করতে পারি? আমরা কোনো বস্তু কর্তৃক গৃহীত তাপ আর কোনো বস্তু কর্তৃক বর্জিত তাপ সেটা সমান করে অনেক কিছু সলভ করতে পারি। এখানে বহু কিছু সলভ করতে পারি, সেটা অঙ্কের উপর ডিপেন্ড করছে কি প্রবলেম দিচ্ছে আমাকে, কি প্রবলেম বার করতে দিচ্ছে, কি অ্যান্সার চাইছে, কি ডাটা দেওয়া আছে সেগুলো থেকে। বাট এখান থেকে প্রচুর কোশ্চেনের সলিউশন হয় এবং কোশ্চেন আসেও। আচ্ছা, এটা হয়ে গেলে মানে এটা খুবই একটা ভাইটাল সূত্র, আর ক্যালোরিমিতির মূলনীতি তো খুবই পড়ে পরীক্ষায়। তো এই জিনিসগুলো হয়ে গেলে আমরা দেখব কি যে তাপ কিরকম, কত প্রকার। আমরা যেগুলো এ করি, ভিজুয়ালাইজ করি, সেগুলো ছাড়াও অনেক কিছু হতে পারে। আমি যেটা বলছি আস্তে আস্তে করে, সবকিছু সবাই দেখেছে, বাট ওরকম ভাবে কেউ দেখেনি বা ভাবেনি, সেটাই আমাদেরকে ভাবতে হবে। কি তাপ মেনলি দু প্রকারের হয়, কি কি হয়? আচ্ছা, আমি নেক্সট পেজে যাই। তাপ মেনলি দু প্রকারের হয়, কি দু প্রকার? একটা হচ্ছে, নামের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকবে, হ্যাঁ, নামের মধ্যেই লুকিয়ে থাকবে কি কি তাপ। একটা হচ্ছে বোধগম্য, আর একটা হচ্ছে কি লীন তাপ।
আচ্ছা, বোধগম্য তাপ মানে কি বললাম যে নামের মধ্যে লুকিয়ে আছে। বোধগম্য মানে কি, যেই তাপটা আমাদের মধ্যে একটা বোধের সৃষ্টি করে তাকে বলে বোধগম্য তাপ। কিরকম না, এই বোধগম্য তাপটা কি করে না উষ্ণতার পরিবর্তন করে। আর যেটা আমরা বুঝতে পারি, ওই যে বললাম ঠান্ডা জলে গরম জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেল, আমরা বুঝতে পারছি জলটা গরম হয়ে গেছে, বোধ হয়েছে আমাদের মধ্যে একটা, সেই জন্য বোধগম্য তাপ। তো এইগুলোকে বলে বোধগম্য তাপ। তাহলে বোধগম্য তাপ কি না, যে তাপের ফলে কোনো বস্তুর উষ্ণতার পরিবর্তন বোঝা যায় বা উষ্ণতার পরিবর্তন হয় তাকে বলে বোধগম্য তাপ। আর লীনতাপ কি তাহলে? লীন তাপে কিন্তু বোধগম্য জিনিসটা হয় না, মানে এই যে আমি বুঝতে পারছি জলটা গরম হয়ে গেছে, এরকম হয় না। লীন তাপে কি হয়, বস্তুর অবস্থার পরিবর্তন হয়। তাহলে দুটো মেন যে ভাইটাল জিনিস কি, যেটা জানা খুবই দরকার, বোধগম্য তাপে কি হয়, খুব ইম্পর্টেন্ট, উষ্ণতার পরিবর্তন হয়। আর লীন তাপে কি হয়, অবস্থার পরিবর্তন হয়। বোঝা গেল? খুবই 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 ইম্পর্টেন্ট। তাহলে তাপ মানে এই নয় যে সব সময় উষ্ণতা চেঞ্জ হবে, এরকম নয়, উষ্ণতা একই থাকতেও পারে, তখন কি হবে, অবস্থা চেঞ্জ হবে। দুটো কিন্তু খুবই মানে খুবই ইন্টারেস্টিং। একটাতে চেঞ্জ হয় কি উষ্ণতা, আর একটাতে চেঞ্জ হয় অবস্থা। দুটোই কিন্তু তাপ। একটাকে বলা হয় বোধগম্য, মানে আমরা বোধ করতে পারি, ফিল করতে পারি, আর একটাকে বলা হয় লীন তাপ, যেটা কি করে অবস্থার পরিবর্তন ঘটায় কিন্তু উষ্ণতার পরিবর্তন ঘটায় না। মানে আমি বললাম কঠিন ছিল, যেটা খুব সহজ এক্সাম্পল, একটা আমি বরফ নিলাম, বরফটা কি করলাম হাতে রেখে দিলাম, যেখানে ইচ্ছা রেখে দিলাম, হাতে রাখলেও বোঝা যাবে ইজিলি। তাহলে বরফটা আস্তে আস্তে কি হবে, গলে আস্তে আস্তে জলে পরিণত হয়ে যায়। তো বরফটা যখন গলে জলে পরিণত হয়ে যায় তখন কিন্তু জলটার উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই থাকে। আর বরফটা যখন ছিল জল, মানে যেই মুহূর্তে ওটা গলতে শুরু করেছে তখন কিন্তু বরফের উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই। তাহলে কি হচ্ছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফ ছিল, সেটা গলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল হয়ে গেল। তাহলে আমরা কি দেখতে পেলাম, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার আইস হয়ে গেল কি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার ওয়াটার। কিন্তু দুটোরই উষ্ণতা কত, এটারও জিরো ওটারও জিরো, উষ্ণতার কোনো চেঞ্জ নেই। চেঞ্জ হয়েছে কি অবস্থা, ছিল বরফ হয়ে গেল জল, জল গলে জল, আমরা সবাই জানি। তো সেই জিনিসটা, সেইটাকে বলা হয় কি লীন তাপ। তাহলে যেই তাপ কি করে অবস্থার পরিবর্তনে সাহায্য করে, কোনো রকমের উষ্ণতার পরিবর্তন ছাড়াই, সেই তাপকে বলা হয় লীন তাপ। খুবই ইম্পর্টেন্ট, প্রচুর পরীক্ষায় পড়ে লীন তাপ কাকে বলে।
আচ্ছা, এবারে আমরা কি করব, একটা ছোট্ট লেখচিত্র দেখব, দিয়ে চ্যাপ্টারটা শেষ করব। নেক্সট দিন আমরা দেখব কি এখান থেকে যে অঙ্ক পড়ে সেই জিনিসগুলো দেখব, এবং লীন তাপের সঙ্গে বোধগম্য তাপ দুটো লিঙ্ক করে সেখান থেকে আমরা আরেকটা সূত্র বার করবো, জাস্ট ওটা আগেরটা যেটা লিখেছি ওটার এক্সটেনশন, এবং সেখান থেকে আমরা অঙ্ক করে দেখব। আচ্ছা, এখন যেই আমি গ্রাফটা করাবো খুব ইম্পর্টেন্ট গ্রাফ এবং অবশ্যই বুঝতে পারবে সবাই, এবং বাট খুবই ইম্পর্টেন্ট গ্রাফ যেটা বললাম। আচ্ছা, আমি বরফে বরফ দিয়েই করি, একদম সহজ, বাট বরফ দিয়েই করি তাহলে ইজিলি। আচ্ছা, এপাশে এক পাশে ধরে নিলাম সময়, আর এক পাশে ধরলাম উষ্ণতা। আচ্ছা, এবারে কি করবো, আমি ধরলাম প্রথমে আমাদের কাছে একটা বরফ ছিল, তাহলে বরফ যখন ছিল ধরলাম সেই বরফের কিছু একটা উষ্ণতা আছে, সে তো থাকবেই, বরফের তো কিছু একটা উষ্ণতা থাকবেই। আমি আমি বরফ ধরে করছি যে মানে বিভিন্ন কঠিন হতে পারে, তার বিভিন্ন রকম গরম যখন গলে যাবে তখন তার বিভিন্ন রকম উষ্ণতা থাকবে। আমি মেনলি বরফ ধরে বলছি, কারণ কি, কারণ বরফটা সবাই দেখেছে ইউজুয়ালি, মানে সবাই ভিজুয়ালাইজ করতে পারবে বরফ বললে, সেই জন্য। আচ্ছা, আমি বললাম যে বরফ প্রথমে আমি ধরলাম এটা জিরো সময়, কিছু একটা সময় ধরলাম, সেখানে তার কিছুটা উষ্ণতা আছে। অবশ্যই যখন বরফ থাকে তখন কিছুটা মাইনাসে থাকে, মানে আমি বলছি মাইনাস পাঁচ, মাইনাস দশ, মাইনাস কুড়ি সামথিং থাকে। তো সেটা হচ্ছে এটা আমি ধরলাম এটা মাইনাস দশ বা মাইনাস কুড়ি কিছু একটা ধরলাম আমরা, যে বরফ আছে মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, তাই না, ধরে নিলাম। আচ্ছা, এবারে আমি কি করছি, যখন আমি বরফটাকে খোলা রেখে দিয়েছি বা কোনো কিছু অবজেক্টের উপরে রেখে দিয়েছি বা হাতে রেখে দিয়েছি, বরফটার উষ্ণতা কি হবে, আস্তে আস্তে কমতে থাকবে তো, তাই না? আস্তে আস্তে কি করবে, জিরো ডিগ্রির দিকে যাবে। তো সেই সময় কি হবে তাহলে, আস্তে আস্তে বরফটার উষ্ণতা কমছে, ওপর দিকটা কমে, মাইনাস তো আচ্ছা এইখানে ধরি কমছে, কমে কমে কি হবে এক সময় জিরো ডিগ্রিতে আসবে, তাই না? এটা ধরলাম আমি জিরো ধরলাম আমি জাস্ট, নাও হতে পারে, মানে উপরেও হতে পারে, সেটা তো আমার নেই, আমি জাস্ট আঁকছি এখানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। এবার যেই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আসবে, বরফ বরফের তো আর উষ্ণতা কমতে পারবে না, তখন বরফ কি হবে, আস্তে আস্তে জলে পরিণত হওয়া শুরু করবে। যখনই জলে পরিণত হওয়া শুরু করবে, এরকম তো হবে না বরফ আছে জল, বরফ আছে জল, এরকম তো হয় না কখনো। মানে কি হয় আস্তে আস্তে, যদি এরকম একটা বরফ থাকে, আমি জাস্ট আঁকছি, এরকম যদি একটা বরফ থাকে, কিছু সময় পরে কি দেখা যাবে, এরকম হওয়া শুরু করবে। আর এর কি হবে, এই ধারটা জল হয়ে পড়া শুরু করবে আস্তে আস্তে, ড্রপ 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 ড্রপ, বা হাতে থাকলে হাতে জমা শুরু করবে জল, জলের ফোঁটাগুলো এরকম টাইপের। এই যে এই পাশটা ভেঙে গেছে সেই জন্য জল হয়ে যায়, মানে ভেঙে গেছে বলতে কি জল হয়ে পড়ছে আস্তে আস্তে, এরকম হবে তো কিছু সময় পরে। তাহলে কিছু সময় পরে কি হবে, বরফ জলে মানে জলে গলা শুরু করবে বা জলে পরিণত হওয়া শুরু করবে। তাহলে ওই সময়টায় কি থাকবে, জিরো ডিগ্রি থাকবে, কারণ তার বাড়বে না উষ্ণতা যতক্ষণ না জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা জল হয়। তাহলে কি হবে, এই সময়টা জলে পরিণত হওয়া শুরু করবে এবং এখানে যেটা আছে আমি পরে বলছি, যেটা আছে সেটা কি আছে, বরফও আছে আর জলও আছে, তাই না? বরফ প্লাস জল দুটোই আছে এখানে। যতক্ষণ না ও সম্পূর্ণ গলে জল হচ্ছে ততক্ষণ কি জিরো ডিগ্রি উষ্ণতা থাকবে। আর আগে কি ছিল, বরফ। আচ্ছা, এবার ধরলাম এই পয়েন্টে, এই একবার শেষ পয়েন্টে পুরোটা, আচ্ছা আমি এটা লাল দিয়ে দিই তাহলে বোঝার সুবিধা হবে। এই যে পয়েন্টটা, এখানে পুরো জল হয়ে গেছে, মানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা সব জল শেষ। এবার যখন জল হয়ে গেল পুরোটা, তখন কি হবে, উষ্ণতা বাড়ালে কি হবে, বাড়তে থাকবে। কতক্ষণ বাড়তে থাকবে এটা, কতক্ষণ বাড়তে থাকবে, যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড হয়। তার কারণ কি, তার কারণ হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল আর জল থাকে না, জল কি হয়ে যায়, বাষ্প হয়ে যায়। তাহলে এখানটা কি হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড, এই উষ্ণতায় কি হবে, জল, তাহলে এখানে কি থাকলো, শুধু জল, তাই না, মানে আর তো কিছু নেই। এরপরে কি হবে, জলটা আস্তে আস্তে বাষ্পে পরিণত হওয়া শুরু করবে। যখন বাষ্পে পরিণত হওয়া শুরু করবে তার উষ্ণতা কত থাকবে, হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড। যতক্ষণ না সম্পূর্ণ বাষ্প হয়ে যায় ততক্ষণে কি হবে, হান্ড্রেডের ওপরে আর উঠবে না, ঠিক আছে। তাহলে এইখানে কি থাকবে, জল প্লাস বাষ্প, কারণ এখানে তো জলও আছে বাষ্প আছে, যতক্ষণ না সম্পূর্ণ জল যাচ্ছে ও উঠবে না আর। তাহলে কি হবে, ধরলাম এখানে পর্যন্ত, মানে এখানে পর্যন্ত এসে পুরোটা বাষ্প হয়ে গেছে, দেন আবার যদি উষ্ণতা বাড়াই আমি, আবার উষ্ণতা বাড়তে থাকবে। বোঝা গেল? খুব সিম্পল জিনিস। প্রথমে বরফ ছিল সম্পূর্ণ, বরফকে আমি উষ্ণতা বাড়াচ্ছি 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 বাড়াচ্ছি, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এসে বরফের উষ্ণতা আর বাড়বে না। দেন কি হবে, বরফ আস্তে আস্তে জলে পরিণত হওয়া শুরু করবে। কতক্ষণ পর্যন্ত হবে, যতক্ষণ না পুরো বরফটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলে পরিণত হচ্ছে। সেটা কি এই পয়েন্টটাই, যে এই পয়েন্টটা যখনই পুরোটা জল হয়ে গেল, দেন আবার উষ্ণতা বাড়ালে আবার উষ্ণতা বাড়ছে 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 বাড়ছে, বাড়তে বাড়তে এই পজিশনে চলে আসলো।
যেখানে কি হচ্ছে হান্ড্রেড ডিগ্রি পৌঁছে গেছে। এবার হান্ড্রেড ডিগ্রি পৌঁছে গেলে জল তো আর জল থাকবে না বাবু, কি হবে? আস্তে আস্তে বাষ্পে পরিণত হওয়া শুরু করবে। যখনই বাষ্পে পরিণত হওয়া শুরু করবে সেটা কত ডিগ্রির বাষ্প? হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। সেই জন্য এই যে এই পর্যন্ত চেঞ্জ হবে না, একই থাকবে। আবার যেই সব বাষ্প হয়ে গেল, আবার উষ্ণতা বাড়ালো, আবার উষ্ণতা বাড়াতে থাকছে। এবারে আমি যেটা বললাম এই বরফ, বরফ প্লাস জল, জল, জল প্লাস বাষ্প, এটা আমি একটা কঠিনের জন্য বললাম। এগুলো কি হবে? পুরো কঠিন, মানে এখানে কঠিন, কঠিন প্লাস তরল, তরল, তরল প্লাস বাষ্প, দেন আবার। তো এই জিনিসটাই হচ্ছে। আর এটা কি, এটার সাহায্যে বোঝা যায় যেখানে যেখানে উষ্ণতা চেঞ্জ হয়েছে, মানে আমি না পজিশন দিয়ে দিচ্ছি, এক নাম্বার পজিশন, দু নাম্বার পজিশন, তিন নাম্বার পজিশন, এই পজিশনগুলো কি হচ্ছে? বোধগম্য তাপ। কারণ এই পজিশনগুলোতে উষ্ণতার পরিবর্তন বোঝা যায়, সেই জন্য এটা বোধগম্য তাপ। এবং চার নম্বর পজিশন আর পাঁচ নম্বর পজিশন, এই পজিশনগুলোতে কি হয়? অবস্থার পরিবর্তন হচ্ছে। এখানে বরফ ছিল, বরফগুলো গলে জলে পরিণত হচ্ছে। এই যে এটা, এগুলোকে কি বলা হয়? লীনতাপ। এখানে কি হচ্ছে? উষ্ণতার কোনো পরিবর্তন হচ্ছে না, অবস্থার পরিবর্তন হচ্ছে। আমরা এই সবুজ লাইনটা যদি দেখতেই পারি, এই চার নম্বর আর পাঁচ নম্বর লাইনটা যে আছে, এখানে তো উষ্ণতা এখানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, এখানে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, উষ্ণতার কোনো কিছু চেঞ্জ নেই, সেই জন্য এটাকে বলে কি লীনতাপ। কিন্তু এ পাশে ছিল কি বরফ, এ পাশে হয়েছে জল, সেই জন্য এটাকে বলে লীনতাপ। যেহেতু কোনো উষ্ণতার পার্থক্য নেই, শুধুমাত্র অবস্থার পরিবর্তন, সেই জন্য একে লীনতাপ বলা হয়। তো আজকে এতটাই থাক, আশা করি ভালো লাগবে, এবং যারা প্রথম মানে পড়ছো বা প্রথম শুনছো জিনিসগুলো, তাদের তো অবশ্যই ভালো লাগবে। এবং কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রবলেম হয়, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি নেক্সট ক্লাসে সেটা বোঝানোর চেষ্টা করব। Thank you দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।